কিন্তু আমার কষ্টের কথা কই না। ও তো বাপ নাই, আছে ওই একটা মা। আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে। স্যার, এই যে চাইলে লইছি মুরগি স্যার।
এটি কোনো সিনেমা বা নাটকের দৃশ্য নয়, বাস্তব জীবনের এক নির্মম গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, কান্না জড়িত কণ্ঠে নিজের জীবনের কষ্টের কথা বলছে এক শিশু। তার একমাত্র চাওয়া মায়ের জন্য একটি মুরগি, কারণ অসুস্থ মা মুরগির মাংস খেতে চেয়েছেন। ভাইরাল ভিডিওতে দেখা যায় শিশুটি বলছে, আমি কারো কাছে আমার কষ্টের কথা বলি না, এখানে বসে মানুষের পা ধরেও বাসে উঠেও সাহায্য চেয়েছি। আজ একজন আমাকে মুরগি চাইতে দেখে চড়ও মেরেছে। অনেক কষ্ট করে একজন হোন্ডাওয়ালা স্যার কিছু টাকা দিয়েছেন।
এখন আছে কে?
মোর তো বাপ নাই, আছে ওই একটা মা।
ভাই ভালোবাসে তোমার?
ভিডিওতে এক ব্যক্তি শিশুটিকে প্রশ্ন করেন, তোমার এখন কে আছে? শান্ত উত্তর দেয়, আমার তো বাপ নাই, আছে শুধু একটা মা। মা যদি আমাকে ভালো না বাসতো তাহলে অনেক আগেই আমাকে ফেলে আরেকটা বিয়ে করত। আমি তো এই মায়ের গর্ভেই জন্মেছি। মা আমার কাছে একটা মুরগি খেতে চেয়েছে।
একটা তারে।
খোঁজ নিয়ে জানা যায় শিশুটির নাম শান্ত, তার বাড়ি বরিশাল জেলায়। সংসারের খরচ চালাতে শান্ত বিভিন্ন মানুষের কাছে নানান কথা বলে সাহায্য চাইতে বাধ্য হয়। যদিও সে নিয়মিত স্কুলে যায় না, তবুও পরিবারের দায়িত্ব বহন করছে এই অল্প বয়সেই। প্রতিবেশীরা জানান, শান্তর বাবা নেই। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে তাকে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ভিক্ষা করতে হয়।
ও যে টাকা আনে মানুষের দাইতে যায় করুক আনে, কিন্তু চলে আমারে লইয়ে, আমারে লইয়ে ও খায় পায়।
শান্তর মা জানান,
কিন্তু আমার কোনো গার্জেন নাই যে আমারে জিগেবে, আমার তিনটে বাচ্চা লইয়ে, কিন্তু ওই আমার সম্বল, ওই আমার সব। কিন্তু ওরে এই করে যেত যে করে আনে, সেইটা লই তো আমাগুলোই চলে। আর বুইনের চিকিৎসা চালায় মানুষের
মানুষ বলছে শান্ত প্রতারণা করে, কারণ কি? প্রতারণা কারণ কি?
প্রতারণ করে, এটা তো মানুষে ভুল বলছে। হেরা সে যাচাই বাছাই করুক যে শান্ত প্রতারণ করে না নিচে খায় খায় না মায়ের জিগে বুইনের জিগে, এইটাই তারা যাচাই বাছাই করুক। কিন্তু আমার যদি সম্বল থাকতে যে আমার বাচ্চাটা লই আমি ই করমু, তাহলে তো আমার বাচ্চাটা লইয়ে থাকতাম। হ্যাঁ।